তার ডাকে সাড়া দিয়ে জুম্মার সালাত আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক এনায়েত করেছেন। সে মহান মনিব আমাদের রব মহান আল্লাহর দরবারে বসতে হোক, শুকরিয়া আদায় করি, সকলেই করি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে হচ্ছে কিছুদিন আগে আমি প্রাইমারিতে পড়লাম, মনে হচ্ছে কিছুদিন আগে, কিন্তু তারপরে মনে কিছুদিন আগে পড়লাম, সেটা হিসাব করলেও দেখা যাবে যে 20 বছর আগে প্রাইমারিতে পড়ছি। মনে হচ্ছে ছোট ছোট বাচ্চাদের সাথে লুকোচুরি খেলা খেলতাম, কত কি খেলা খেলতাম, কার গাছের তাল মেল চুরি করে খাইছি, বড়ই চুরি করে খাইছি, তেঁতুল চুরি করে খাইছি ছোটবেলায়। মনে হচ্ছে কিছুদিন আগে, দেখা গেল যে না, আপনি হিসাব করেন 50 বছর পার হয়ে গেছে সেই সময়টা। মনে হচ্ছে কিছুদিন আগে। সময় আছে আর নাই, কখন যে চলে যাবে প্রাণ পাখি কেউ জানে না। উড়ো জাহাজ উড়ো উড়ো রয় না বিমান বন্দরে, যায় হারিয়ে আকাশ পানে সে কি চলার ছন্দরে। উড়ো জাহাজ যতই উড়ুক তবু তাকে ফিরতে হয়, তোমার জীবন তেমনি ক্ষণিক, সেই কথাটি মিথ্যা নয়। ক্ষণিকের জীবন, আজ আছি কাল আর থাকবো না। যদি আমাদেরকে চলে যেতে হয়, অবশ্যই আগামীকাল সূর্য ওঠা যেমন সত্য, আমাদের মৃত্যুটা ঠিক তেমন সত্য। মরতে হবে, প্রাণ পাখি চলে যাবে। আজকে মসজিদে আসার পরে শুনলাম মিঠু আকন্দ মারা গেছে, দোয়া চাইছে, আজকে নাই। কিছুদিন আগে কিন্তু মসজিদে ছিল, নামাজ পড়তো, আজকে আর মিঠু আকন্দ নাই। একদিন আপনিও থাকবেন না, আমিও এখানে আর থাকবো না, চলে যাবো। যদি চলে যেতে হয়, সেই জীবনে আমাদের আশা কি বলেন তো? জান্নাতে যাব না জাহান্নামে যাব? সবাই বলবেন, যদি বলে জান্নাতে যাইতে চান না জাহান্নামে যাইতে চান, সকলেই হাত তুলে বলবেন হুজুর জান্নাতে যেতে চাই। যদি জান্নাতে যেতে চাই তাহলে জান্নাত পাওয়ার যে আমলগুলো তা করতে হবে, আর জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আল্লাহর যেই নিষেধ আছে, যেই কাজগুলি করো না, সেগুলো আমাদেরকে বাদ দিতে হবে। আল্লাহ নিষেধগুলি বাদ দিতে হবে আর হুকুমগুলি পালন করতে হবে, তাহলে আমরা জান্নাত পাবো।
যদি জান্নাত পাই তাহলে সেই জান্নাতের কাজগুলো আমাদের করতে হবে। কি কি কাজ করলে আল্লাহ পাক খুশি হয়ে আমাদেরকে জান্নাত দেবে, সে কাজগুলো আমাদেরকে করতে হবে। আপনি কি মনে করেন? আপনি চিন্তা করে দেখেন তো, 30 সেকেন্ড, 1 মিনিট নয়, 30 সেকেন্ডের জন্য আপনি চোখ বন্ধ করেন। এখন 30 সেকেন্ডের জন্য চোখ বন্ধ করে হিসাব করেন আপনার জীবনে ভালো কাজ কত, মন্দ কাজ কত। 30 সেকেন্ডের মধ্যে আপনি রেজাল্ট পাবেন যে আপনার জীবনে ভালো কতটুকু, মন্দ কতটুকু। যদি মন্দর পরিমাণ বেশি হয়ে যায় আপনি জাহান্নামে গেলেন, যদি ভালো পরিমাণটা বেশি হয় তাহলে আপনি জান্নাতে গেলেন। আপনার রেজাল্টটা আপনি এখনই পেয়ে যাবেন। আর জান্নাত আল্লাহ পাক দেবেন, এটাও সত্য কথা। আর আপনি যদি বদকার হন, আল্লাহ পাক আপনাকে জাহান্নামে দেবেন, এটাও সত্য কথা। কিন্তু আমরা ভুলে যাই। আমরা কি করি? ভুলে যাই। আল্লাহ পাকের জান্নাতে আমাদেরকে যেতে হবে, জাহান্নাম থেকে পরিত্রাণ দিতে হবে, এই কথাটা আমরা ভুলে যাই। আল্লাহ পাক তাই বলে দিয়েছেন, যেমন জাহান্নামের ওয়াজ করা হয়, জান্নাতের ওয়াজ করা হয়, এগুলো শুনেও মানুষ মানে না। তো জান্নাত ও জাহান্নাম কত দূরের কথা, মেলা সময় আছে, অনেক সময় আছে, একদিন না একদিন আমরা তওবা করে খাঁটি মুসলমান হয়ে যাব। নগদ যা পাও হাত পেতে নাও, আপনি নগদ চান, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, দূরের বাক্য কি লাভ শুনে মাঝখানে যে বেজাই ফাঁক। আপনাকে নগদ তো দেওয়া হচ্ছে না, এই জন্য আপনি ভুলে যান। কোরআনের কথা বিশ্বাস করেন না। আল্লাহ পাক বারবার হুঁশিয়ার করে দিয়েছে। কোরআনে কারীম 27 পারা, সেখানে আল্লাহ পাক বলছেন, ওয়াত্তুর ওয়া কিতাবিম মাসতুর। কেন ভুলে যাও? কেন ভুলে যাও জাহান্নামের শাস্তির কথা? তোমাকে জাহান্নাম, যদি তুমি জাহান্নামে যাও, সেই শাস্তির কথা কেন ভুলে যাও? আর জান্নাতে তুমি যাবে, সে সুখের কথা তুমি কেন ভুলে যাও? আল্লাহ পাক বলেন, ওয়াত্তুর ওয়া কিতাবিম মাসতুর। শপথ তুর পাহাড়ের, শপথ কোরআনে কারিমের। তুর পাহাড়, পাহাড় দেখছেন আপনারা? কেউ দেখেননি? সিলেটের লালমাই পাহাড়, চট্টগ্রাম রেল, যদি আল্লাহ কোনদিন চট্টগ্রাম নিয়ে যায়, ওখানে পাহাড় আছে, পার্বত্য চট্টগ্রাম এলাকায় আমি দেখেছি।
সে পাহাড়গুলি অনেক উঁচা, শত শত ফুট উঁচা, হাজার হাজার ফুট উঁচা। এগুলো তো ছোট পাহাড়। আল্লাহ পাক কসম দিলেন তুর পর্বতের। পর্বতটা কোথায়? তুর পর্বতটা আমাদের বাংলাদেশে না, এটা অন্য দেশে, সৌদি আরবের কথা বলা হচ্ছে। সে তুর পর্বতের কসম কোরআনে কারিমের মধ্যে বলেছেন। এই পাহাড়টা, একটা পাহাড়, একটা পর্বত মানুষ দুনিয়ার কেউ বানাতে পারবে না। দুনিয়ার কোন রাজা বাদশার ক্ষমতা নেই একটা পাহাড় বানিয়ে দেখাতে পারবে, শত শত ফুট উঁচা।